হ্যালো বন্ধুরা, শুভ সকাল, শুভ বিশ্বকর্মা পুজোর প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা রইল আপনাদের সবার জন্য। চলে এলাম আজকে আমার একটি নতুন ব্লগ নিয়ে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার চাইবো আপনাদের থেকে। আর আজ আমাদের ইন্ডাস্ট্রিতে বিশ্বকর্মা পুজো চলছে, তাই ভাবলাম আজকের একটি ব্লগ বানিয়ে আপনাদের সাথে শেয়ার করি। আর এইটি হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি মানে এটি হচ্ছে যে একটি রাইস মিল। আর এখানে যত গাড়িগুলো দেখছেন দাঁড়িয়ে আছে, সাজানো হয়ে দাঁড়িয়েছে, সব গাড়িগুলোই কিন্তু আমাদের ইন্ডাস্ট্রির বাবুদের গাড়ি। আর গাড়িগুলো যদিও এখনও পুজো হয়নি, ওদিকে পুরোহিত মশাই বসেছেন প্রতিমা পুজোর কাজে। প্রতিমা পুজো হয়ে গেলে তারপরে এই গাড়িগুলো পুজো হবে। আর এই যে দেখছেন হলদিয়া হুমগড় বাস, এটিও আমাদের বাবুদেরই বাস। এটি চলে হলদিয়া টু হুমগড় পর্যন্ত ভায়া তমলুক মেচেদা রোডে। তো আজকের এই পুজোটি আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না, তাই শেয়ার করতে চলে এলাম। আর এবার ধীরে ধীরে আমি এলাম আমাদের এই যে প্রতিমা পুজোর প্যান্ডেল, এটি হচ্ছে আমাদের প্রতিমা পুজোর প্যান্ডেল। কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। ধীরে ধীরে আমি প্রবেশ করছি প্যান্ডেলের ভেতর, বা ফুলের কাজগুলো যে এরা করেছে খুব সুন্দর বানিয়েছে, মানে আমার তো খুব ভালো লেগেছে। তো আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আর এই যে হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রির বিশ্বকর্মা ঠাকুর। আর এই যে ইয়েলো কালারের পাঞ্জাবি পরে বসে আছেন, ইনি হচ্ছেন আমাদের এই ইন্ডাস্ট্রির মেন কর্ণধার। আর এই যে পুরোহিত মশাই, এই পুরোহিত মশাইকে দিয়েই আমাদের প্রত্যেক বছর সব পুজো করা হয়। এই পুরোহিত মশাই আমাদের একদম কাছের মানুষ এবং আমাদের ভালোবাসার মানুষ, আর এনার ব্যবহারও খুব সুন্দর। তাই এই পুরোহিত মশাইকে দিয়েই আমাদের সব কিছু পুজো অর্চনার কাজবাজ চলে। আর এইবার এই যে দেখছেন পুজোতে যিনি বসেছেন, ইনি হচ্ছেন যে আমাদের এই ইন্ডাস্ট্রির সেক্রেটারি, আমাদের ছোটদা। আর এই যে এবার দেখুন ডান দিকে, এই যে ডান দিকে বসে আছেন আমাদের ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট। আর এই প্রতিমা খুব সুন্দর লাগছে আমাদের সবার, আর প্যান্ডেলের কারুকার্যটাও খুব সুন্দর বানিয়েছে। তো আপনাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর বিশ্বকর্মা পুজো সবার ভালো কাটুক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.